আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং ঘটনা নিয়ে কথা বলবো। ঘটনাটা হচ্ছে দুর্গাপুরের এনআইটিতে একজন ছাত্র নাম আয়ুষ শাহ, তিনি দেশের মৌলিক অধিকার আর সরকারের আত্মনির্ভর ভারত অভিযান নিয়ে মানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে একটা প্রশ্ন করেছিলেন। আমাদের কাছে এই ঘটনার কিছু ভিডিও ক্লিপ আছে আর কিছু নিউজ রিপোর্টও আছে, তো আমরা এইগুলো খতিয়ে দেখব।
হ্যাঁ, ঘটনাটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, কিন্তু আয়ুষ সাহেব প্রশ্নটা ছিল খুব মৌলিক একটা জায়গা থেকে। তিনি বলছিলেন যে যেখানে দেশের সাধারণ মানুষকে এখনও তাদের বেসিক রাইটস, মানে ধরুন কথা বলার স্বাধীনতা বা ভালোভাবে বাঁচার অধিকার, এগুলোর জন্য লড়াই করতে হচ্ছে, সেখানে এই আত্মনির্ভরতা মানে সেলফ রিলায়েন্স, সেটা ঠিক কিভাবে আসবে? তিনি তো স্কুলের বাচ্চাদের বসার জায়গার অভাব, এইরকম বাস্তব সমস্যার কথাও তুলেছিলেন।
বেশ কঠিন প্রশ্ন। তা মন্ত্রী কি বললেন? মানে এই সরাসরি প্রশ্নের মুখে ওনার প্রতিক্রিয়া কি ছিল? সূত্রগুলো কি বলছে?
দেখুন, মন্ত্রী কিন্তু সরাসরি উত্তর দেননি, বরং উনি আয়ুষ সাহাকেই পাল্টা প্রশ্ন করে বসেন।
পাল্টা প্রশ্ন কি রকম?
উনি জিজ্ঞেস করেন যে আচ্ছা, এই সমস্যার সমাধানটা কি? ছাত্রটিকে বলেন, শুধু সমস্যা বললে তো হবে না, সমাধানটাও বলো। আর শুধু তাই নয়, শোনা যাচ্ছে সূত্র অনুযায়ী উনি ছাত্রটিকে একটু অন্যভাবে, মানে যাকে বলে বামপন্থী, এরকম একটা তকমাও নাকি দেন।
ওহ, বামপন্থী?
হ্যাঁ, সম্ভবত এটা বোঝাতে যে শুধু সরকারের সমালোচনাই এদের কাজ, সমাধান এরা দেয় না, এরকম একটা ব্যাপার আর কি।
আচ্ছা, এটা কিন্তু একটা অদ্ভুত প্রতিক্রিয়া। উত্তর না দিয়ে সমাধান চাওয়া, আবার এই ট্যাগিং। এর মধ্যে মন্ত্রী নাকি মৌলিক অধিকার নিয়েও কিছু একটা বলেছিলেন।
হ্যাঁ, ওখানেই আর একটা মজার মোচড় আছে। মন্ত্রী নাকি বলেন, একজন কেন্দ্রীয় মন্ত্রীর সামনে দাঁড়িয়ে এইভাবে প্রশ্ন করতে পারা, এটাই তো একটা বিরাট মৌলিক অধিকার।
তাই নাকি?
হ্যাঁ, উনি তুলনা টেনে বলেন যে এই সুযোগ তো চীনেও পাওয়া যায় না।
ইন্টারেস্টিং যুক্তি। কিন্তু একদিকে বলছেন প্রশ্ন করাই অধিকার, আবার এর পরেই নাকি আরেকজন ছাত্র প্রশ্ন করতে গেলে তাকে থামিয়ে দেওয়া হয়।
ঠিক তাই। ঠিক এই ঘটনার পরে পীযূষ বলে আরেকজন ছাত্র, তিনি যখন রিজার্ভেশন বা সংরক্ষণ নীতি নিয়ে কিছু বলতে যান, তখনই মন্ত্রী তাকে থামিয়ে দেন।
হ্যাঁ,
বলেন যে এখন আলোচনাটা শুধু আত্মনির্ভর ভারত নিয়েই হোক, অন্য বিষয়ে পরে কথা হবে। মানে আলোচনার ফোকাসটা উনি ঠিক করে দিতে চাইলেন।
আচ্ছা, মানে বিষয়টা বেশ জটিল হয়ে উঠল। আর এই ঘটনার পর স্বাভাবিকভাবেই রাজনৈতিক প্রতিক্রিয়াও তো এসছে নিশ্চয়ই, আমাদের সূত্রগুলোতে উল্লেখ আছে।
একদম, যেমন ধরুন তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ, উনি বেশ কড়া সমালোচনা করেছেন, সংবাদ মাধ্যমের রিপোর্টে এগুলো এসছে। ওনার অভিযোগ হচ্ছে মন্ত্রী প্রশ্ন শুনে বেশ রেগে গিয়েছিলেন, উত্তর তো দেনইনি, উল্টে ছাত্রটির কাছেই সমাধান চাইছিলেন। এমনকি ওই ছাত্রটির মাইক কেড়ে নেওয়ার মতো একটা পরিস্থিতিও তৈরি হয়েছিল বলে শোনা যাচ্ছে।
মাইক কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি?
হ্যাঁ, কুণাল ঘোষের বক্তব্য অন্তত তাই। উনি বলছেন যে এই পুরো আচরণটাই একটা, তার ভাষায়, অসহিষ্ণু রাজনৈতিক দলের মনোভাব দেখাচ্ছে।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এই রকম যে একদিকে একজন ছাত্রের দেশের বাস্তব পরিস্থিতি আর মৌলিক অধিকার নিয়ে কিছু জরুরি প্রশ্ন আর উদ্বেগ।
ঠিক।
অন্যদিকে মন্ত্রীর সেই প্রশ্নটা এড়িয়ে যাওয়া, সমাধান জানতে চাওয়া, প্রশ্ন করার অধিকারের একটা অন্যরকম ব্যাখ্যা দেওয়া আর তার সাথে এই রাজনৈতিক চাপানোতর।
হ্যাঁ, মোটের উপর এটাই। সূত্রগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় এই ঘটনাটা আসলে একটা বড় বিতর্কের দিকেই ইঙ্গিত করছে। একদিকে দেশের আত্মনির্ভর হবার মতো একটা বড় জাতীয় লক্ষ্য আছে, ঠিক, কিন্তু অন্যদিকে নাগরিকদের এই মৌলিক প্রশ্নগুলো তোলার অধিকার আর সেই প্রশ্নগুলো শোনার মতো ধৈর্য বা পরিসর কর্তৃপক্ষের দিক থেকে কতটা থাকছে, সেই নিয়েই কিন্তু আসল বিতর্কটা।
একদম। সূত্রগুলো থেকে যা বোঝা গেল, এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা বৃহত্তর প্রেক্ষাপটের ছবি। দেশের উন্নয়নের লক্ষ্যের সাথে নাগরিক অধিকারের প্রশ্নগুলো পাশাপাশি কিভাবে থাকছে বা থাকছে না, তারই একটা উদাহরণ এটা। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি।
তবে হ্যাঁ, একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
অবশ্যই। ভাবার বিষয় এটাই যে একটা জাতীয় লক্ষ্য পূরণের পথে এই ধরনের প্রশ্ন বা ধরুন ভিন্ন মত, এগুলো জানানোর পরিসর ঠিক কতটা থাকা উচিত, আর এই দুটোর মধ্যে ভারসাম্য রাখতে রাষ্ট্রের বা যারা ক্ষমতায় আছেন তাদের সহনশীলতার ভূমিকাটাই বা কী, এটা শ্রোতারাও ভাবতে পারেন।